আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব এটা খেতেও ভীষণ মজার আর রান্না করাও অনেক সহজ। আজকের রেসিপিতে থাকছে গাজরের হালুয়া। গাজরের পুষ্টিগুণ আমরা সবাই জানি, আর এই হালুয়াটা পরিবেশনের পর দেখতে খুবই সুন্দর লাগে আর খেতে তো অনেক বেশি মজার। তো আশা করছি আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে হালুয়া বানানোর জন্য এখানে আমি বড় সাইজের দুইটি গাজর নিয়েছি। এখন গ্রেটারের চিকন অংশ দিয়ে গাজর দুটো খুব ভালোভাবে গ্রেট করে নিব। গাজরের হালুয়া তৈরি করতে গ্রেটারের চিকন অংশ দিয়ে গাজর গ্রেট করলে হালুয়াটা অনেক বেশি মজার হয় এবং দেখতেও খুব সুন্দর হয়। তো গাজর দুটো আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো বাটার। আজকের রান্নায় আমি বাটার ব্যবহার করব, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। এখন এই বাটারের মধ্যে কিছু কাজু বাদাম ও কিছু কিশমিশ ভেজে নেব। চুলার আঁচটা লোতে রেখে কাজু কিশমিশগুলো ভেজে নেব। চুলার ফ্লেম বাড়িয়ে ভাজলে কাজু কিশমিশগুলো ভাজা হবে না এবং পুড়েও যেতে পারে। তো দুই তিন মিনিট ভাজার পর কাজু কিশমিশগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে একটা সাইডে রেখে দিব। এখন প্যানে আমি আবারও আরও দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে সরাসরি আমি গ্রেট করা গাজর কুচি দিয়ে দিব। এখন চুলার আঁচটা বাড়িয়ে গাজর কুচিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে গাজরগুলো ভাজতে হবে। চুলার আঁচ কমিয়ে গাজর ভাজলে গাজরগুলো ওভারকুক হয়ে যায়, হালুয়াটা খুব বেশি ভালো হয় না। এই গাজর কুচিগুলোকে আমি হাই ফ্লেমে তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। গাজরের মধ্যে এক্সট্রা যে পানিটা ছিল এটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে আমি যে পরিমাণ গাজর ব্যবহার করেছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিলেই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো চিনি দেওয়ার পর গাজর থেকে কিছুটা পানি উঠবে, দেখতেই পাচ্ছেন। চিনির সাথে আমি এখানে দুই চিমটি পরিমাণ এলাচ গুঁড়া দিয়েছিলাম, এটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে প্রথমেই বাটারে গোটা এলাচ দারচিনি দিতে পারেন, এতে হালুয়ার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এ পর্যায়ে হালুয়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ ঘন দুধ। আমি এখানে প্রায় হাফ লিটার দুধকে ঘন করে এক কাপের মতো করে নিয়েছি, এই দুধটাই দিয়ে দিলাম। তো আপনারাও যে দুধটা ব্যবহার করবেন ঘন করে দিবেন।
তাহলে হালুয়াটা আরও বেশি মজার হয়। পাতলা দুধটা দিলে হালুয়াতে শাহি ফ্লেভারটা পাওয়া যায় না। আর যদি পাতলা দুধ দেন তাহলে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করবেন। আজকে আমি কোনো রকম গুঁড়া দুধ ব্যবহার করব না, তাই দুধ ঘন করে দিয়েছি। এখন হালুয়াটাকে রান্না করব দুধটা শুকিয়ে আসা পর্যন্ত। তো মাঝারি আছে এই দুধটা শুকাতে সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। সাত আট মিনিট পর হালুয়াটা এরকম হয়েছে। এখন আরও দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে হালুয়াটা রান্না করে নেব। এখন আমি এই হালুয়ার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো খুবই সহজে তৈরি করে নিলাম গাজরের মজাদার হালুয়া। এইভাবে হালুয়া রান্না করলে ভীষণ মজার হয় খেতে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমি মজাদার এই হালুয়া পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে এর থেকে অনেক বেশি মজার হয়। এই হালুয়া আমি রান্না করে আজ পর্যন্ত যাকেই খাইয়েছি সে এখনও এই হালুয়ার প্রশংসা করে। তো আশা করছি আজকের এই হালুয়ার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন মজার রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।